আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি MKMMHK চ্যানেলের পক্ষ থেকে মেহেদী খান। আজ আপনাদের দেখাবো কীভাবে ডিলিট হওয়া ফাইল অথবা ডিলিট হওয়া ইমেজ খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে ফিরে পেতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকে ভিডিও। তো আমাদের প্রথমে আমি দুইটা সফটওয়্যার দিয়ে দেখাবো সবার সুবিধার জন্য। তো চলুন প্রথমে প্লে স্টোরে যাই। প্লে স্টোরে যাওয়ার পর লিখুন ডিগ টিক ইমেজ রিকভারি। এই যে এখানে চলে আসছে, এই যে এটা, তো এটা ইনস্টল দিন। তো আমার এটা ইনস্টল দিয়ে এসে আমি এটা ওপেন করব। সরি, তো এখানে আরো কয়েকটা সফটওয়্যার অ্যাড দিবে, তো এটা আপনার ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে দেখুন অনেকগুলো ছবি আসছে। তো আমি এগুলা দেখাবো, এই যে এগুলা এগুলা অথবা এটা। আচ্ছা, আমি এটা প্রথমে গ্যালারিতে দেখাই, এটা আমার নাই। দেখুন ওই যে এই যে দেখুন, এগুলো ছাড়া আর আমার মোবাইলে কোনো ইমেজ নেই। তো আমি ওই সফটওয়্যারটাতে যাই। এই যে দেখুন, আমি এখানে কয়েকটাই, এই যে দেখুন এই ইমেজগুলা নেই। তো আমি এইগুলা রিস্টোর করে দেখাবো। তো চলুন আমি এটাই রিস্টোর করে দেখাই। প্রথমে ক্লিক করবেন, ক্লিক করার পর রিস্টোরে ক্লিক করবেন, আবার ইয়েস দিবেন। হয়তো রিস্টোর হয়ে গেছে।
তো আমি আবার গ্যালারিতে যাই, যাওয়ার পর এই যে দেখুন এটা চলে আসছে। তো এভাবে প্রথম আমাদের সফটওয়্যারটি গেল এটা ডিগ সফটওয়্যার, ডিগ ইমেজ রিকভারি। এবার চলুন আরেকটি দেখাই। আরেকটি হচ্ছে তো ফেসবুক প্লে স্টোরে যান, যাওয়ার পর আবার সার্চে লিখুন disk digger, DIGGER। এই যে প্রথমে উপরে চলে আসছে, এটাতে ক্লিক করুন, ডিস্ক ডিগার ফটো রিকভারি। এটা সার্চ লিখুন। আমার এটা ইনস্টল দিয়ে আছে, তো আমি এটা ওপেন করব। ওপেন করার পর দেখেন এখানে লেখা আছে যে সার্চের একটা আইকন, এখানে লেখা আছে স্টার্ট বেসিক ফটো স্ক্যান। তো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেকগুলো ইমেজ চলে আসছে, দেখুন স্ক্যান কমপ্লিট। এই যে এখানে নিচে দেখুন scan complete, 41 file found, 22 ignored by settings. তো এখানে ইগনোরড বাই সেটিংস এ ক্লিক করুন। এই যে এখানে লেখা আছে মিনিমাম ফাইল সাইজ 1000 বাইটস। তো এটা আমি কমিয়ে দিই, দেখুন 1 বাইটস দিয়ে দিই। এবার ওকে চাপুন, দেখুন এই যে 63 ফাইল ফাউন্ড। মানে কি হচ্ছে, এটা 1000 কেবি হলে যে ইমেজগুলো এগুলা ইয়ে করবে, আর না হয় বাকিগুলা করবে না। তো আমি এখান থেকে কোনগুলা রিকভার করব, এই যে এগুলা। আচ্ছা, এবার রিকভারে দেন মাঝখানে এখানে তিনটা অপশন আছে, মাঝখানে save the file and custom location on your device, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর এই যে SD card অথবা আপনার যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। আমি DCIM এ সিলেক্ট করে ক্যামেরাতে সিলেক্ট করব, এই সিলেক্ট নো থ্যাঙ্কসে ক্লিক করব। তারপর চলুন আমি গ্যালারিতে যাই। এই যে দেখুন ক্যামেরা, এই যে এই দুইটা ছবি আমি ইয়ে করছিলাম, রিকভার করছিলাম, এই দুইটা। এটা লোড হওয়ার কারণে একটু লেট হবে, ব্লার হয়ে আছে। তো আমার মতে ডিস্ক ডিগার এই সফটওয়্যারটা ভালো কাজ করে। তো আজকের মতো ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমার URL, আমার ইউটিউব চ্যানেলটি পাওয়ার জন্য অ্যাড্রেস বারে লিখুন youtube.com/mkmmhk লিখে সার্চ করুন, অথবা আপনি youtube.com এ ঢুকে সার্চ বক্সে লিখুন mk_mmhk লিখে সার্চ করুন। এখানে যে চ্যানেলটা আসবে এগুলোই আমার চ্যানেল। তো কমেন্ট করে শেয়ার করে আমার সাথে থাকবেন। আজকের মতো ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।